তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে লিবিয়ার রাজধানী ত্রিপোলি ফেরার পথে উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে লিবিয়ার সেনাপ্রধান আল হাদাদ সহ আটজন নিহত হয়েছে। নিহতদের মধ্যে চারজন উচ্চপদস্থ লিবিয়ান কর্মকর্তা ও তিনজন ক্রু ছিলেন। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকায়া সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে জানান, মঙ্গলবার স্থানীয় সময় রাত আটটা বান্ন মিনিটে আঙ্কারার বিমানবন্দর থেকে উড্ডয়নের বিয়াল্লিশ মিনিট পর উড়োজাহাজটির সঙ্গে যোগাযোগ হারিয়ে যায়। তবে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আগে উড়োজাহাজটি জরুরি অবতরণের অনুরোধ জানিয়েছিল। পরে আঙ্কারার হাইমানা জেলার কেসিকাভাক গ্রামের কাছে সেটির ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। নিরাপত্তার কারণে গাজা থেকে সেনাবাহিনী কখনোই পুরোপুরি প্রত্যাহার করা হবে না বলে জানিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্রের শান্তি চুক্তি অনুযায়ী ইসরায়েল গাজা থেকে ধীরে ধীরে পুরোপুরি সেনাবাহিনী প্রত্যাহার করবে এবং গাজায় কোনো বেসামরিক বসতি পুনঃপ্রতিষ্ঠা করবে না। তবে হামাসের হামলার মতো ঘটনা যাতে আবার না ঘটে তা নিশ্চিত করতে গাজায় সেনা থাকবে বলে জানিয়েছেন কাৎজ। একই সঙ্গে ফিলিস্তিনি উপত্যকায় একটি সেনা ইউনিট প্রতিষ্ঠা করা হবে বলেও জানিয়েছেন তিনি। অন্যদিকে যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলের অব্যাহত অবরোধ ও চিকিৎসা সরঞ্জাম প্রবেশে বাধার কারণে গাজায় স্বাস্থ্য ব্যবস্থা চরম সংকটে পড়েছে, দেখা দিয়েছে ভয়াবহ মানবিক বিপর্যয়। আজ আল জাজিরা বলছে, প্রয়োজনীয় ওষুধ ও জরুরি চিকিৎসা সরঞ্জামের অভাবে হাজারো রোগী মৃত্যুর মুখে এবং হাসপাতালগুলো কার্যত অচল হয়ে পড়ছে বলে সতর্ক করেছেন উপত্যকাটির শীর্ষ স্বাস্থ্য কর্মকর্তারা। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর সিভার্স্ক থেকে নিজেদের সৈন্য সরিয়ে নিয়েছে ইউক্রেন। এতে করে রাশিয়ার কাছে গুরুত্বপূর্ণ এ শহরটি হারালো ইউক্রেন। মঙ্গলবার ইউক্রেনীয় সেনাবাহিনী জানায়, সৈন্যদের জীবন রক্ষা এবং ইউনিটের যুদ্ধের সক্ষমতা বজায় রাখতে পিছু হটতে বাধ্য হয়েছেন ইউক্রেনীয় সেনারা। সিভার্স্ক দখল করার ফলে রাশিয়া এখন দোনেস্ক অঞ্চলের গুরুত্বপূর্ণ শহর স্লোভিয়ানস্ক ও ক্রামাতোরস্কের আরও কাছাকাছি পৌঁছে গেল। এই দুটি শহরকে ইউক্রেনের শেষ শক্তিশালী ঘাঁটি বা দুর্গ হিসেবে বিবেচনা করা হয়। এর আগে মঙ্গলবার ইউক্রেনের সরকারি কর্মকর্তারা জানান, কিয়েভ সহ দেশটির বিভিন্ন জায়গায় রাতভর ছয়শো পঁয়ত্রিশটি ড্রোন ও আটত্রিশটি মিসাইল দিয়ে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে শিশুসহ অন্তত তিনজন নিহত হয়েছে। সোমবার মস্কোতে গাড়ি বোমা হামলায় এক জেনারেল নিহতের পরেই এই হামলা চালায় রাশিয়া।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও কারাবন্দী পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে আগামী আট ফেব্রুয়ারি পর্যন্ত কেউ সাক্ষাৎ করতে পারবেন না। দেশটির সংসদ বিষয়ক মন্ত্রী তারিক ফজল চৌধুরী এই কথা জানিয়েছেন। পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজের ক্যাপিটাল টক নামক অনুষ্ঠানের এক প্রশ্নের জবাবে এ কথা জানিয়েছেন তিনি। তিনি দাবি করেন, কারাগার কোনো রাজনৈতিক দলের সদর দপ্তর নয়। এছাড়া পিটিআই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও এর প্রধানদের বিরুদ্ধে বিষোদ্গার করছে বলেও সমালোচনা করেন তিনি। সংসদ বিষয়ক মন্ত্রীর অভিযোগ, পিটিআই নেতারা ইমরান খানের সাথে নিয়মিত সাক্ষাৎ করে কারাগারের বাইরে সংবাদ সম্মেলন করে, যা অস্থিরতায় রূপ নেয়। এদিকে আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও কারাগারে সাক্ষাৎ বন্ধ থাকায় ইমরানের পরিবার ও দল তার শারীরিক অবস্থা ও পরিবেশ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কিত কর্মকাণ্ডের কারণে ইউরোপীয় ইউনিয়নের সাবেক এক কমিশনার সহ পাঁচ জনের ভিসা প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র। তাদের বিরুদ্ধে নিজেদের অপছন্দের মতামত ঠেকাতে মার্কিন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে চাপ দেওয়ার অভিযোগ থাকায় তাদের ভিসা প্রত্যাখ্যান করা হয়েছে বলে ঘোষণা দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। ভিসা প্রত্যাখ্যানের তালিকায় রয়েছেন ইউরোপীয় কমিশনের সাবেক শীর্ষ প্রযুক্তি নিয়ন্ত্রক থিয়েরি ব্রেটন। মার্কিন পররাষ্ট্র দপ্তর তাকে ইইউর ডিজিটাল সার্ভিসেস অ্যাক্টের মাস্টার মাইন্ড হিসেবে বর্ণনা করেছে। এছাড়া যুক্তরাজ্য ভিত্তিক অলাভজনক সংস্থা গ্লোবাল ডিসইনফরমেশন ইন্ডেক্সের প্রধান ক্লেয়ার মেলফোর্টকেও ভিসা নিষেধাজ্ঞার জন্য তালিকাভুক্ত করা হয়েছে। তবে থিয়েরি ব্রেটন যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তে ক্ষোভ জানিয়েছেন। তার দাবি, এর মধ্য দিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়রানি করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের আরোপিত অবরোধকে সমর্থন বা অর্থায়নে জড়িতদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান রেখে নতুন একটি আইন পাশ করেছে ভেনেজুয়েলা। এই আইনে দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ বিশ বছর পর্যন্ত কারাদণ্ডের ব্যবস্থা রাখা হয়েছে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর শাসক দল নিয়ন্ত্রিত জাতীয় পরিষদে মঙ্গলবার আইনটি অনুমোদন দেওয়া হয়। আইন প্রণেতারা বলছেন, দেশের অর্থনীতিকে সুরক্ষা দেওয়া এবং সাধারণ মানুষের জীবনযাত্রার মান অবনতির হাত থেকে রক্ষা করাই এই আইনের মূল উদ্দেশ্য। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, আইনটি পাশ হওয়ার ঠিক আগের দিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার সঙ্গে সংশ্লিষ্ট কয়েকটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করে। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে মাদুরো সরকার এসব পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের পরিপন্থী সমুদ্র দস্যুতা হিসেবে আখ্যা দেয়। কারাকাসের অভিযোগ, সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে আগ্রাসী নীতি আরও জোরদার করেছে। যুক্তরাজ্যে ফিলিস্তিনপন্থী বিক্ষোভের সময় পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া আলোচিত সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
প্যালেস্টাইন অ্যাকশন বন্দিকে সমর্থন এবং গণহত্যার বিরোধিতা লেখা প্ল্যাকার্ড বহনের অভিযোগে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেটা থুনবার্গকে গ্রেপ্তার করা হয়েছিল। স্থানীয় সময় মঙ্গলবার মধ্য লন্ডনের আসপেন ইন্স্যুরেন্স অফিসের বাইরে বিক্ষোভ করেন ফিলিস্তিনপন্থীরা। এতে অংশ নিয়েছিলেন গ্রেটা। তাকে আগামী মার্চ পর্যন্ত জামিনে মুক্তি দেওয়া হয়েছে বলে জানিয়েছে লন্ডন পুলিশ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় পুলিশের গাড়িতে অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এতে দেশটির অন্তত পাঁচজন পুলিশ সদস্য নিহত হয়েছেন। দেশটির সংবাদ মাধ্যম ডন জানায়, স্থানীয় সময় মঙ্গলবার খাইবার পাখতুনখোয়ার কারাক জেলায় পুলিশের একটি গাড়িতে অতর্কিত হামলার ঘটনা ঘটে। প্রাদেশিক পুলিশ প্রশাসন জানিয়েছে, গাড়িতে করে পুলিশ কর্মকর্তারা যাওয়ার সময় হামলাকারীরা প্রথমে সড়কে পুঁতে রাখা বোমার বিস্ফোরণ ঘটিয়ে গাড়িটি থামিয়ে দেয়। এরপর পুলিশ কর্মকর্তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে চার কর্মকর্তা ও গাড়ির চালক নিহত হন। জেলা পুলিশের মুখপাত্র জানান, ঘটনার পরপরই এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। হামলাকারীদের শনাক্ত ও আটক করতে নিরাপত্তা বাহিনী অভিযান চালাচ্ছে। সৌদি আরবের পবিত্র মসজিদে নববীর মুয়াজ্জিন শেখ ফয়সাল বিন আব্দুল মালিক আল নুমান মারা গেছেন। গত সোমবার সন্ধ্যায় তিনি মারা যান। বেশ কিছুদিন ধরেই শারীরিক জটিলতায় ভুগছিলেন তিনি। স্থানীয় সময় মঙ্গলবার ফজর নামাজের পর মসজিদে নববীতে তার জানাজা হয়। পরে মদিনার ঐতিহাসিক জান্নাতুল বাকি কবরস্থানে তাকে দাফন করা হয়। শেখ ফয়সাল নোমান দীর্ঘদিন ধরে মসজিদে নববীর মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী আয়োজন দীপ্ত জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।